Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন পাঠ করতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের দুই নম্বর শ্লোক। এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজর্ষয় বিদু সকালে নেহ মম মহতা যোগ নষ্ট পরন্তপ। এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজর্ষয় বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ।
এভাবে পরম্পরা মাধ্যমে এখন আমি যে গ্রন্থগুলো পাঠ করছি সব ইস্কনের প্রকাশিত এবং অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এভাবে পরম্পরা মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যুগ নষ্টপ্রায় হয়েছে। তাৎপর্য, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে গীতা রাজর্ষিদের জন্যই গীতা রাজর্ষিদের জন্যই বিশেষভাবে উদ্দিষ্ট হয়েছিল, কারণ তারা যথার্থভাবে প্রজা পালনের কাজে এই শাস্ত্রের উদ্দেশ্য লক্ষ্য কার্যকরী করবেন। ভগবদ্গীতার অমৃতময় উপদেশ কখনই অসুরদের জন্য নয়। তারা এই জ্ঞানকে গ্রহণ করতে অক্ষম এবং জনগণের সেবায় প্রয়োগ করতে অক্ষম। পক্ষান্তরে তারা নিজেদের খেয়াল খুশি মতো ভগবানের দেওয়া এই দিব্য জ্ঞানের কদর্থ করে। এই সমস্ত মূঢ় দুরাচারীদের কদর্থ সমন্বিত মন্তব্যে ভগবদ্গীতার প্রকৃত উদ্দেশ্য যখনই ব্যাহত হয় তখনই গুরু শিষ্যের পরম্পরার পুনঃপ্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। পাঁচ হাজার বছর আগে ভগবান স্বয়ং লক্ষ্য করেন যে সেই গুরু শিষ্য পরম্পরার ধারা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তিনি ঘোষণা করেন যে গীতার উদ্দেশ্য হারিয়ে গেছে। আজকের জগতেও আমরা দেখতে পাই গীতার অর্থ কিভাবে বিকৃত হয়ে গেছে। গীতার অনেক সংস্করণ আছে, বিশেষ করে ইংরেজি ভাষায়, কিন্তু তাদের মধ্যে প্রায় কোনোটাই গুরু পরম্পরার ধারা অনুযায়ী নয়। তথাকথিত সমস্ত পণ্ডিতেরা গীতার অসংখ্য ধরনের ব্যাখ্যা লিখে শ্রীকৃষ্ণ কথার নামে একটা ভালো ব্যবসা জাঁকিয়ে বসেছে, কিন্তু তাদের মধ্যে প্রায় কেহই ভগবানের পরম পুরুষোত্তম ভগবত্তায় বিশ্বাস করেন না, বিশ্বাস করে না। এটাই হচ্ছে আসুরিক প্রবৃত্তি। অসুরেরা কখনো ভগবানকে বিশ্বাস করে না, কিন্তু তারা কেবল ভগবানের সম্পত্তি ভোগ করার ব্যাপারে অত্যন্ত তৎপর।
পরম্পরার ধারায় ভগবদ্গীতার প্রকৃত ভাব যথাযথভাবে ব্যক্ত করবার চেষ্টা করে ভগবদ্গীতার একটি ব্যাখ্যা প্রচার করার বিশেষ প্রয়োজন আছে তা উপলব্ধি করে এই সংস্করণটি প্রকাশিত হয়েছে। ভগবদ্গীতা মানুষের প্রতি ভগবানের আশীর্বাদ। মানব সমাজে এটি এক অমূল্য সম্পদ। তাকে যথাযথভাবে গ্রহণ না করে দার্শনিক জল্পনা কল্পনামূলক নিবন্ধ গ্রন্থ মনে করলে, তাকে যথাযথভাবে গ্রহণ না করে দার্শনিক জল্পনা কল্পনামূলক নিবন্ধ গ্রন্থ মনে করলে কেবল সময়েরই অপচয় হয়, সময়েরই অপচয়ে সময়েরই অপচয় করা হবে।
কলো
এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবত।
নাস্ত্যেব গতিরন্যথা।
শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পনেরো নম্বর অধ্যায় ধেনুকাসুর বধ। ধেনুকাসের ধেনুকাসুর বধের
নাম চিন্তামণির
হ্যাঁ একত্রিশ
নাম ভজ নাম
একত্রিশ নম্বর শ্লোক পড়তে যাচ্ছি।
নাম তোর
পুনরাসাধ্য সংরব্ধ উপক্রোষ্টা পরাক্স্থিত চরণাবপরৌ রাজন বলায় প্রাক্ষিপদ রুষা।
নাম ভজনা
অনুবাদ: পুনরায় শ্রী বলরামের দিকে ধাবিত হবে হয়ে পুনরায় শ্রী বলরামের দিকে ধাবিত হয়ে হে রাজন, সেই ক্রোধোন্মত্ত গর্দভটি ভগবানের প্রতি নিছক দিক করে পিছন দিক করে, আচ্ছা উচ্চারণে গন্ডগোল হচ্ছে, সেই ক্রোধোন্মত্ত গর্দভটি ভগবানের প্রতি পিছন দিক করে অবস্থান করল। তারপর ক্রোধে চিৎকার করে অসুরটি তার দিকে তার পেছনের পা দুটি নিক্ষেপ করল।
এই ধেনুকাসুরের গল্প হচ্ছে। উপক্রোষ্টা শব্দটি গর্দভ এবং নিকটে যে চিৎকার করছে উভয়কেই নির্দেশ করে। এভাবেই এখানে ইঙ্গিত করা হয়েছে যে সেই শক্তিশালী ধেনুক সেই শক্তিশালী ধেনুক ভয়ঙ্কর ক্রোধযুক্ত শব্দ করেছিল। এখানে Srimadbhagabat পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি হ্যাঁ, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে। মোর না। আচ্ছা, শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদের ছাপ্পান্ন নম্বর পংক্তি। সেই তিনজনের তুমি পরম আশ্রয়, সেই তিনজনের তুমি পরম আশ্রয়, তুমি মূল নারায়ণ, ইথে কি সংশয়। তুমি হচ্ছ সেই তিন পুরুষাবতারের পরম আশ্রয়, সুতরাং তুমি যে মূল নারায়ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি হচ্ছ সেই তিন পুরুষাবতারের পরম আশ্রয়, সুতরাং তুমি যে মূল নারায়ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাৎপর্য, ব্রহ্মা এখানে তার উক্তির মাধ্যমে প্রতিপন্ন করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং তিন পুরুষাবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং কারণোদকশায়ী বিষ্ণুর মূল উৎস।
ব্রহ্মা এখানে তার উক্তির মাধ্যমে প্রতিপন্ন করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং তিন পুরুষাবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং কারণোদকশায়ী বিষ্ণুর মূল উৎস। তার লীলাবিলাসের জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে প্রথমে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ রূপে প্রকাশ করেন এবং এই চার প্রকাশই, অর্থাৎ এই চতুর্ব্যূহ চার প্রকাশই হচ্ছেন ভগবানের আদি প্রকাশ। সমগ্র জড় সৃষ্টি বা মহত্তত্ত্বের স্রষ্টা কারণ সমুদ্রে শায়িত প্রথম পুরুষাবতার মহাবিষ্ণুর প্রকাশ হয় সংকর্ষণ রূপে, সংকর্ষণ থেকে। সমগ্র জড় সৃষ্টি বা মহত্তত্ত্বের স্রষ্টা কারণ সমুদ্রে শায়িত প্রথম পুরুষাবতার মহাবিষ্ণুর প্রকাশ হয় সংকর্ষণ থেকে। দ্বিতীয় পুরুষাবতার গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয় প্রদ্যুম্ন থেকে এবং তৃতীয় পুরুষাবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয় অনিরুদ্ধ থেকে। এই তিন পুরুষাবতার নারায়ণ থেকে উদ্ভূত প্রকাশসমূহের সমপর্যায়ভুক্ত। নারায়ণ প্রকাশিত হন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থেকে। এখানে চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হল। এখন পড়তে যাচ্ছি ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ থেকে। শঙ্করাচার্য, গৌতম মুনি, নারদ মুনি আদি বহু ঋষি রয়েছেন, ঋষি আছেন। শঙ্করাচার্য, গৌতম ঋষি, গৌতম মুনি, নারদ মুনি আদি বহু ঋষি আছেন, যাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ, কেননা তাদের জ্ঞান আমরা আহরণ করি। তেমনি আমরা আমাদের পিতৃপুরুষদের প্রতি কৃতজ্ঞ, কেননা কোনো বিশেষ পরিবারে আমরা জন্মগ্রহণ করি, উত্তরাধিকার সূত্রে তাদের সম্পত্তি লাভ করি এবং নানা রকম সুযোগ সুবিধা ভোগ করি। তাদের মৃত্যুর পর তাদের উদ্দেশ্যে পিণ্ড বা ভগবানের প্রসাদ দান করতে হয়। তেমনি আমরা জনসাধারণের কাছে কৃতজ্ঞ। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি গাভী এবং কুকুর আদি পশুদের কাছেও কৃতজ্ঞ থাকি, কেননা তাদের কাছ থেকে আমরা নানা রকম সেবা উপভোগ করি। এখানে আজকের পাঠ শেষ হলো। হ্যাঁ, কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রীমৎ ভা হ্যাঁ Srimadbhagabadgita কি জয়, Srimadbhagabat পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম, জয় রাধে।